Islamic Express Vlog-এর পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং সেই সাথে আমরা একটি কালে যে গল্পটি প্রচলিত আছে সেটা হাদিসের এবং গল্পের আকারে আমরা জানার চেষ্টা করব। সেই চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার যে গল্পটি আমাদের মাঝে প্রচলিত আছে সেই গল্পটি আজকে আপনাদের সাথে করব। তো চলুন শুরু করা যাক। একদিন মক্কার আকাশে রাতে চাঁদ ভীষণ উজ্জ্বল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও মক্কায় দাওয়াত দিচ্ছেন, আল্লাহর একত্বের বার্তা প্রচার করছেন। কিন্তু কুরাইশ নেতারা তার কথা বিশ্বাস করতে অস্বীকৃতি জানায়। তারা সবসময় কোনো প্রমাণ দাবি করত। এক সন্ধ্যায় তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চ্যালেঞ্জ করে বলল, হে মুহাম্মদ, যদি তুমি সত্যিকারের নবী হও তবে আমাদের সামনে কোনো অলৌকিক প্রমাণ দাও, আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের চ্যালেঞ্জ গ্রহণ করেন না নিজের ইচ্ছায়, বরং তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন। তিনি আকাশের দিকে তাকান এবং তখনই এক অলৌকিক ঘটনা ঘটে। চাঁদ হঠাৎই দ্বিখণ্ডিত হয়ে যায়। এক অংশ আকাশের এক পাশে, আর এক অংশ অন্য পাশে সরে যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে ইশারা করে সাহাবীদের বললেন, দেখো, তোমাদের চাওয়া প্রমাণ হাজির হয়েছে। সেখানে উপস্থিত মক্কার কিছু লোক বিস্মিত হয়ে বলে উঠল, এটা তো জাদু। কেউ কেউ চুপ থাকল, আর কেউ কেউ বলল, এটা যদি সত্যি হয় তবে অন্য জায়গার লোকজনও এটা দেখতে পাবে। সেই রাতেই মক্কার দূর দূরান্ত থেকে খবর আসে চাঁদ সত্যি দ্বিখণ্ডিত হয়েছে। যারা দূরে ছিল তারাও একই কথা জানায়, কিন্তু কুরাইশ নেতারা তবুও এই অলৌকিক ঘটনাকে মেনে নিতে অস্বীকার করে। আল কোরআনে এই ঘটনার উল্লেখ রয়েছে। আল্লাহ এই ঘটনার কথা কোরআনের সূরা আল কামারে উল্লেখ করেছেন।
কিয়ামত ঘনিয়ে এসেছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। যদি তারা কোনো নিদর্শন দেখে তারা মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এটা তো শক্তিশালী জাদু। সূরা আল কামার আয়াত 1 থেকে 2। হাদিসে উল্লেখ রয়েছে, এ ঘটনা নিয়ে অনেক হাদিসও বর্ণিত হয়েছে। সাহাবী আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহা বলেন, আমরা মক্কায় ছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আমাদের মাঝে। তখন চাঁদ দ্বিখণ্ডিত হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাক্ষী হও। সহিহ বুখারী হাদিস নাম্বার 3868। এই ঘটনা থেকে আমরা যে উপদেশগুলো পাই তা হলো, এই অলৌকিক ঘটনাটি শুধুমাত্র চাঁদ দ্বিখণ্ডিত হওয়া নয়, বরং এটি মানবজাতির জন্য একটি বার্তা। যারা সত্যকে মেনে নিতে চায় তাদের জন্য এর মাঝে একটি শিক্ষা আছে, আর যারা অন্তরের সত্যকে গ্রহণে অস্বীকৃতি জানায় তাদের জন্য কোনো প্রমাণই যথেষ্ট নয়। চাঁদ তখন আবার আগের অবস্থায় ফিরে আসে, কিন্তু মানুষের হৃদয় কি সত্যের পথে ফিরে এসেছিল? এটা সেই সময়ের লোকদের জন্য এক বড় প্রশ্ন ছিল। তাই এই ঘটনা আমাদের শেখায় যে ঈমান আনতে শুধু প্রমাণই যথেষ্ট নয়, প্রয়োজন আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ও অন্তরের পরিশুদ্ধি। তো বন্ধুরা, যদি এই গল্পটি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের সাথে থাকো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো এবং আবারও কোনো না কোনো গল্প নিয়ে হাজির হব তোমাদের সাথে, সেই প্রত্যাশায়।